গত কয়েকদিন ধরে একটি ভয়ঙ্কর ভাইরাসের আক্রমণে অনেক মানুষ প্রাণ হারাচ্ছেন। এর লক্ষণগুলো অনেকটা করোনা ভাইরাসের মতো, কিন্তু এটি সম্পূর্ণ আলাদা। এটি এমন একটি ভাইরাস যা আমাদের শ্বসনতন্ত্রে মারাত্মক প্রভাব ফেলছে। শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরা সবাই ঝুঁকির মধ্যে আছে, কিন্তু এই ভাইরাস সম্পর্কে অনেকেই এখনও সচেতন নন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই ভাইরাস ছড়ায়, এর লক্ষণগুলো কি কি, চিকিৎসা কিভাবে করা হয় এবং প্রতিরোধের জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত। করোনা ভাইরাসের চেয়ে এই ভাইরাস কি বেশি শক্তিশালী, জানাবো ভিডিওর শেষে। তাই নিজের ও পরিবারের সুরক্ষার জন্য পুরো ভিডিওটি দেখুন এবং শেয়ার করে অন্যদেরও সচেতন হতে সাহায্য করুন। ভাইরাসটির নাম হলো Human metapneumovirus, সংক্ষেপে এইচএমপিভি। এটি মূলত একটি শ্বাসতন্ত্রের ভাইরাস। দুই হাজার এক সালে সর্বপ্রথম এটি আবিষ্কৃত হয় এবং এই ভাইরাসটি প্রধান প্রভাব ফেলে আমাদের শ্বাসতন্ত্রের উপর। এটি শিশুরা, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল ইমিউন সিস্টেমের মানুষের মধ্যে বেশি ছড়ায়। গবেষণায় জানা গেছে এই ভাইরাস সাধারণ ঠান্ডা থেকে শুরু করে গুরুতর শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। এই ভাইরাস কিভাবে ছড়ায়? Human metapneumovirus সাধারণত সংক্রমিত ব্যক্তির হাঁচি, কাশি এবং সংক্রমিত পৃষ্ঠ স্পর্শের মাধ্যমে ছড়ায়। যখন সংক্রমিত ব্যক্তি হাঁচি বা কাশি দেয়, তখন ভাইরাসগুলো বাতাসে ছড়িয়ে পড়ে। যখন অন্য কেউ শ্বাসের মাধ্যমে এই বাতাস গ্রহণ করে, তখন সেই ব্যক্তি আক্রান্ত হতে পারে। এছাড়া সংক্রমিত ব্যক্তি স্পর্শ করার পর কোনো পৃষ্ঠ, যেমন দরজার হাতল, মোবাইল ফোন বা টেবিল ইত্যাদি জায়গায় ভাইরাসটি লেগে থাকে। পরবর্তীতে সেই পৃষ্ঠে হাত দিয়ে চোখ, মুখ বা নাক স্পর্শ করলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে ঘনিষ্ঠ সংস্পর্শে থাকা পরিবার বা বন্ধুবান্ধবের মধ্যে এটি খুব দ্রুত ছড়াতে পারে। এই ভাইরাসের লক্ষণগুলো কি কি? এই ভাইরাসে আক্রান্ত হলে লক্ষণগুলো অনেকটা সাধারণ ঠান্ডার মতো হলেও কিছু ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। প্রধান লক্ষণগুলো হলো নাক দিয়ে পানি পড়া বা সর্দি, শুকনো বা কফযুক্ত কাশি, গলা ব্যথা, জ্বর ও শীত লাগা, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট হওয়া, গায়ে ব্যথা ও দুর্বলতা। শিশুদের ক্ষেত্রে লক্ষণগুলো একটু আলাদা হতে পারে, যেমন দ্রুত শ্বাস নেওয়া, খাবারে অনীহা এবং অস্বাভাবিক অস্থিরতা। চলুন এবার জেনে আসি এই ভাইরাসে আক্রান্ত হয়ে চিকিৎসা পদ্ধতি কীরকম হতে পারে। এখন পর্যন্ত এই ভাইরাসের কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই। সাধারণত লক্ষণগুলো অনুযায়ী চিকিৎসা করা হয়, যেমন জ্বর ও ব্যথার জন্য প্যারাসিটামল বা আইবিউপ্রোফেন জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। শ্বাসকষ্ট কমাতে নেবুলাইজার বা অক্সিজেন সাপোর্ট প্রয়োজন হতে পারে। শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে পর্যাপ্ত পানি পান এবং হাইড্রেট থাকা জরুরি। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি করে অক্সিজেন থেরাপি বা আইসিইউ সাপোর্টের প্রয়োজন হতে পারে।
এই ভাইরাস প্রতিরোধের উপায়। এই ভাইরাস প্রতিরোধে সচেতনতা এবং কিছু অভ্যাস মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আসুন প্রতিরোধের উপায়গুলো জেনে নেই। সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড ধরে হাত ধৌত করবেন। হাঁচি বা কাশির সময় মুখ ঢেকে রাখুন এবং ব্যবহৃত টিস্যু সঠিকভাবে ফেলে দিন। সংক্রমিত ব্যক্তির কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। জনসমাগম বা ভিড় এড়িয়ে চলুন এবং মাস্ক ব্যবহার করুন। ঘরবাড়ি ও ব্যবহৃত জিনিসপত্র নিয়মিত পরিষ্কার করুন। পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুমের মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। করোনা ভাইরাসের সাথে এই ভাইরাসের পার্থক্য কী? Human metapneumovirus এবং করোনা ভাইরাস উভয়ই শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটায়, তবে এদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য রয়েছে। করোনা ভাইরাস অধিকতর সংক্রামক এবং এটি শ্বাসতন্ত্রের পাশাপাশি শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও ক্ষতি করতে পারে। এই ভাইরাস সাধারণত শিশু এবং দুর্বল ইমিউন সিস্টেমের ব্যক্তিদের প্রভাবিত করে, যেখানে করোনা ভাইরাস বয়স নির্বিশেষে যে কারো জন্য গুরুতর হতে পারে। তাছাড়া করোনা ভাইরাসে মৃত্যুহার তুলনামূলকভাবে বেশি এবং এর প্রতিরোধে ভ্যাকসিন ও চিকিৎসার উন্নতি হলেও হিউম্যান মেটানিউমোভাইরাসের নির্দিষ্ট কোনো টিকা নেই। বন্ধুরা, Human metapneumovirus সম্পর্কে আজ আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম। এই ভাইরাস থেকে বাঁচতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকজন ব্যক্তি সচেতন হতে পারবে। আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।